আমি এক যাযাবর, পৃথিবী আমাকে আপন করেছে, ছেড়েছি নিজের ঘর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর ফোর্ট তথা টিপু সুলতান হায়দার মহল থেকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভেলোরে। এটা হচ্ছে টিপু সুলতান হায়দার মহল, অর্থাৎ ভেলোর ফোর্টে যাওয়ার যে রাস্তাটা, সেখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে এই দিকটা, এই যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তাটা হচ্ছে সামনে ভেলোর পুলিশ স্টেশন। তারপরে আপনি এখান থেকে ডান দিক চলে গেলেই কিন্তু সিএমসি হসপিটাল। আর এখানে রয়েছে বড় বাজার, এই যে এই এখান থেকে একটা রাস্তা রয়েছে। তাই এই যারা ভেলোর ফোর্টে আসবেন, বিশেষ করে যারা সিএমসিতে ডাক্তার দেখাতে আসেন, তারা কিন্তু ওখান থেকে ওই যে পুলিশ স্টেশনে এসে এই রাস্তাটা ধরে কিন্তু আপনারা এই যে এদিক থেকে এই পাশে কিন্তু একটা ওভারব্রিজ রয়েছে। এই যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজটা দিয়ে রাস্তার ভিতর থেকে পারাপারের চেষ্টা করবেন। ওভারব্রিজ দিয়ে কিন্তু এখানে এসে তারপরে কিন্তু আপনারা এদিকে এসে এটা থেকে কিন্তু আপনারা ভিতরে ঢুকে যেতে পারেন। তো চলুন আমরা আসলে আজকে ভেলোর ফোর্টটা দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ভারতের সেই ঐতিহাসিক বিখ্যাত টিপু সুলতান হায়দার মহল। এখানে দাঁড়িয়ে আসলে আমার মনে পড়ে যায় সেই মহীশূরের বাঘ শেরে মহীশূর টিপু সুলতানের কথা, হায়দার আলীর কথা, মনে পড়ে যায় আরো অনেক ইতিহাসের কথা। ইতিহাস যারা ভালোবাসেন তারা আজকের ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই থেকে প্রায় 140 কিলোমিটার দূরে অবস্থিত ভেলোর দুর্গ। দক্ষিণ ভারতের অন্যতম বৃহৎ দুর্গ এটি।
এই দুর্গের ভিতরে আমরা এখন প্রবেশ করব। এই দুর্গের খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানাবো।
প্রায় 133 একর এলাকা জুড়ে বিস্তৃত ভেলোর দুর্গ গ্রানাইট পাথর দিয়ে নির্মাণ করা হয়েছিল। এই দুর্গের চারপাশে রয়েছে বিশাল আকারের পরিখা, যার দৈর্ঘ্য 2.65 কিলোমিটার এবং প্রস্থ 60 থেকে 120 মিটার। শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে এই পরিখা খনন করা হয়েছিল। কিংবদন্তি রয়েছে যে এই পরিখায় প্রায় 10,000 জীবন্ত কুমির মজুদ ছিল। দুর্গের চারপাশে রয়েছে 4টি ওয়াচ টাওয়ার। এর মাধ্যমে ওই সময় শত্রুর গতিবিধি লক্ষ্য করা হতো। সিঁড়ি বেয়ে উপরে উঠলে পুরো দুর্গটি এক নজরে দেখা যায়।
এই ভেলোর দুর্গটি 16 শতকে নির্মিত। এটি বিজয়নগর সাম্রাজ্যের কিন্তু রাজধানী ছিল। এটি আরাভিত রাজবংশের যারা শাসক ছিলেন তাদের কর্তৃক এটি প্রতিষ্ঠিত ছিল। এবং এই দুর্গটি কিন্তু এর সুবিশাল যে দেয়াল এবং এর যে নির্মাণ শৈলী, এই কারণে কিন্তু বিখ্যাত। এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত।
দর্শক, ভেলোর ফোর্টে এসে কিন্তু অনেকটাই অবাক, কারণ এখানকার যে স্থাপনা রয়েছে সেটি কিন্তু খুবই মজবুত এবং বেশ কয়েক শত বছর বা হাজার বছরও হতে পারে সেই পুরনো আমলের যে স্থাপনা সেটি এখনো সগৌরবে দাঁড়িয়ে রয়েছে এবং এটি ইতিহাসের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। সেই টিপু সুলতান, হায়দার মহল এবং আরও যে ভারতীয় বংশোদ্ভূত যে সমস্ত রাজা, বা এখানে শোনা গিয়েছে যে শ্রীলঙ্কার যিনি রাজা ছিলেন তিনিও এখানে একটা সময় বন্দী ছিলেন। তো ব্রিটিশ আমলের এবং ব্রিটিশ আমল পূর্ববর্তী সময়ের নানান ঘটনাবলীর সাক্ষী হয়ে কিন্তু এই ভেলোর ফোর্ট এখানে দাঁড়িয়ে রয়েছে। অনেক মানুষ এখানে কিন্তু এসেছে, বিশেষ করে ভারতের বিভিন্ন প্রদেশের মানুষ সহ বাইরের কান্ট্রি থেকেও লোকজন এখানে এসেছে। আমরাও এসেছি, দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এই ভেলোর ফোর্ট আমরা জানি যে বিজয়নগর সম্রাটদের এর মালিকানা ছিল। বিজয়নগর সম্রাটদের হাত থেকে এর মালিকানা চলে এসেছিল বিজয়নগর সুলতানদের হাতে, তারপর চলে গিয়েছিল মারাঠাদের কাছে, মারাঠাদের কাছ থেকে চলে গিয়েছিল কর্ণাটকদের কাছে, এরপরে চলে গিয়েছিল কিন্তু ব্রিটিশদের হাতে। এখন আমি দাঁড়ানো রয়েছি সুবিশাল একটি মন্দিরের সামনে। এটি ভেলোর ফোর্টের ভিতরে অবস্থিত। এই মন্দিরটি জলকান্তের মন্দির নামে খ্যাত। এটি কিন্তু খুবই সুন্দর এবং নান্দনিক। ভেলোর দুর্গের মধ্যে কিন্তু অনেক কতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। তার একটি হচ্ছে সেই জলকান্তের মন্দির। এখানে একটি খ্রিস্টানদের একটি চার্চও রয়েছে এবং একটি মসজিদও রয়েছে।
মন্দির থেকে একটু সামনে হেঁটে গেলেই দেখা যাবে খ্রিস্টানদের একটি গির্জা। জানা যায় বিভিন্ন যুদ্ধে নিহত অসংখ্য খ্রিস্টান সৈনিকদের এই গির্জার পাশেই সমাহিত করা হয়। চার্চের পাশেই রয়েছে একটি জাদুঘর। প্রবেশ মূল্য বাংলাদেশিদের জন্য 100 রুপি, ভারতীয়দের জন্য 10 রুপি। প্রবেশপথে টিপু সুলতানের দুটো কামান রয়েছে। একসময় টিপু সুলতানের দাপটে কেঁপে উঠত দক্ষিণ ভারতের মাটি। এখন সেখানে পড়ে আছে তার কিছু খণ্ড খণ্ড স্মৃতি। দুর্গের অন্য পাশে রয়েছে টিপু সুলতানের সময়ে করা পাথরের তৈরি একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদটি গত 10 বছর যাবৎ বন্ধ করে রাখা হয়েছে।
অসাধারণ এই যে গাছের শিকড় ঝুলে পড়েছে, এগুলো আমার মনে হয় যে কয়েক শত বছর আগের বটবৃক্ষ। ভেলোর ফোর্টের মধ্যে কিন্তু এরকম চমৎকার গাছ রয়েছে এবং এগুলো দেখতে কিন্তু খুবই দৃষ্টিনন্দন। এর ছায়ায় বসে পথিক কিন্তু সে বিশ্রাম নিচ্ছে গরমের মধ্যে, এবং এই পাশে খেলার মাঠ রয়েছে।
সামনে যে প্রশস্ত মাঠটি রয়েছে এখানে সৈন্য সমাবেশ করা হতো। বর্তমানে শিশুরা এখানে বিভিন্ন রকম খেলাধুলা করে থাকে।
এদিকটাতে প্রশস্ত হাঁটার জায়গা রয়েছে এবং এই গাছগুলো আমাকে বিশেষ করে দারুণভাবে আকৃষ্ট করেছে। আপনারা যদি ভেলোর ফোর্টে আসেন বা এই যে টিপু সুলতান হায়দার মহলে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এগুলো আপনারা দেখতে পাবেন।
1799 সালে শ্রীরঙ্গপত্তনমের পতনের পরে এখানে কিন্তু টিপু সুলতানের পরিবারকে ব্রিটিশ সরকার কিন্তু আটকে রেখেছিল। সেই পরিবারের সদস্যদের মধ্যে ছিলেন বক্সি বেগম, যিনি টিপু সুলতানের মা এবং হায়দার আলীর স্ত্রী, আপনারা জানেন। এবং একই সাথে শ্রীলঙ্কার যিনি রাজা ছিলেন, সেই রাজা সিনহাকেও কিন্তু এখানে তার পরিবারকে কিন্তু আটকে রাখা হয়েছিল। 17 বছর পর্যন্ত কিন্তু তারা এখানে ছিলেন। তো পরবর্তীতে 1806 সালে যখন ভেলোর বিদ্রোহ হয়, সেই বিদ্রোহের পরে কিন্তু বিশেষ করে টিপু সুলতানের পরিবারকে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়।
1806 সালে ভেলোর বিদ্রোহে শতাধিক ইংরেজ সৈন্য নিহত হয়। ইংরেজরা এই হামলার জন্য টিপু সুলতানের পরিবার ও রাজপুত্রদের সন্দেহ করেন। ফলে টিপু সুলতানের পরিবারের কিছু সদস্য ও তার রাজকর্মচারীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু এই বিদ্রোহে তাদের সম্পৃক্ততার কোনো প্রমাণ ইংরেজরা উপস্থাপন করতে পারেনি। এভাবেই হত্যা, রক্ত আর পরাজয়ের গ্লানি নিয়ে টিপু সুলতানের বংশধরেরা ধুকে ধুকে নিঃশেষ হয়ে ইতিহাস থেকে হারিয়ে যায়। দুর্গের কোথাও টিপু সুলতানের নাম দেখা যায়নি। অন্যান্য স্থাপত্যে সবার নাম লিপিবদ্ধ থাকলেও সময়ের পরিক্রমায় হারিয়ে গেছে শেরে মহীশূর টিপু সুলতানের নাম।
এই টিপু সুলতান হায়দার মহল তথা ভেলোর দুর্গের সামনে থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ Shah Alam. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।